মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনি যদি এমন একটি স্মার্ট ওয়াচ পেয়ে যান যেটির ফিচার এবং পারফরমেন্স বাজারের বাজেট কিং, তাহলে কেমন হয়? সেরা, তাই না? তাই তো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি Y eighty Ultra smart watch. এই স্মার্ট ওয়াচে থাকছে ওয়ান পয়েন্ট নাইন ওয়ান ইঞ্চির I P S display, two forty into two forty resolution, যা একসাথে স্মুথ এবং কালারফুল। অ্যালুমিনিয়াম অ্যালয় বডির কারণে এটি যথেষ্ট টেকসই এবং প্রিমিয়াম। এবং এতে রয়েছে ইনবিল্ট গেম, ফিটনেসের জন্য রয়েছে টোয়েন্টি প্লাস স্পোর্টস মোড, সাথে হেলথ মনিটরিং ফিচার যেমন heart rate tracking, foot step counter, calorie burn monitor এবং আরও অনেক কিছু। আইপি সিক্স এইট ওয়াটারপ্রুফ হয়, বৃষ্টি বা ঘামে কোনো সমস্যা নেই। ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো দিয়ে আপনার ফোনের সাথে সহজেই কানেক্ট করতে পারবেন। এতে মাইক্রোফোন এবং স্পিকার থাকায় আপনার ফোন পকেটে রেখে কল রিসিভ করা বা কল করতে পারবেন খুব সহজেই। আর রেয়ার প্যানেলে আছে সব সেন্সর এবং ওয়্যারলেস চার্জিং টার্মিনাল, সাথে থাকছে একটি ওয়্যারলেস চার্জিং কেবল। বক্সে পাবেন আটটি ডিফারেন্ট কালার এবং ডিজাইনের স্ট্র্যাপ, যার মধ্যে একটি থাকছে মেটালিক স্টিলের স্ট্র্যাপ, তাই ডেইলি ফ্যাশনে নেই কোনো কম্প্রোমাইজ। দুইশো চল্লিশ এমএএইচ এর ব্যাটারির কারণে হ্যাভি ইউজে পাবেন দুই থেকে তিন দিনের ব্যাটারি ব্যাকআপ। ওয়াচটি কানেক্ট হবে অফিট প্রো অ্যাপসের মাধ্যমে, যা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে সহজেই পেয়ে যাবেন। আর এই ওয়াচটিতে থাকছে তিনশো প্লাস ওয়াচ ফেস, তার সাথে থাকছে নিজের ছবিতে ওয়াচ ফেস কাস্টমাইজ করার সুবিধা। এত কিছু পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির সাথে তিন দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই। অফার সীমিত আর স্টক লিমিটেড, তাই আর দেরি না করে ঝটপট লুফে নিন আপনার পছন্দের ওয়াই এইটটি স্মার্ট ওয়াচ। এখনই অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।